সংখ্যালঘুদের সমস্যা সমাধানে কমিশন গঠনের বিকল্প নেই। জাতীয় প্রেস ক্লাবে হিন্দু মহাজোটের গোলটেবিল আলোচনায় এই মত দেন বক্তারা। অভিযোগ করেন, ভারতের সমর্থন নিয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে শেখ হাসিনা।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের আয়োজনে জাতীয় প্রেস ক্লাবে সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে এই গোলটেবিল বৈঠক।
হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতির ইতিহাস।
আলোচনায় অংশ নেওয়া বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বলেন, ধর্মকে রাজনৈতিক হাতিয়ার করে দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের অপচেষ্টা চলছে।
যারা ধর্ম নিয়ে রাজনীতি করে তারা এই ধরনের ভণ্ডামি করে, একটা সম্প্রদায়কে তাদের নিজস্ব দলীয় লোক হিসাবে মনে করে।
সংখ্যালঘু যদি সারা দেশময় বিচ্ছিন্ন অবস্থায় থাকে, তবুও তাদের একযোগে একজন প্রতিনিধি নির্বাচনের ব্যবস্থা করা না হলে প্রকৃত সমতা রক্ষা হয় না।
অনুষ্ঠানে ব্যারিস্টার Rumeen Farhana অভিযোগ করেন, গত দেড় দশকে আওয়ামী লীগ নেতাকর্মী ছাড়া আর কেউ নিরাপদ ছিল না এই ভূখণ্ডে। সংখ্যালঘুদের সমস্যা সমাধানে কমিশন গঠনের আহ্বান তার।
ডেফিনেটলি সংখ্যালঘুদের নিজস্ব কিছু সমস্যা আছে, সেজন্য বাংলাদেশের সংখ্যালঘু কমিশন হতে পারে, হওয়া উচিত। যদি আপনারা মনে করেন সংসদে আপনাদের আলাদা আসন দরকার, আলাদা ভোটার তালিকা দরকার, সেটাও করতে হবে।
চার মাস ছয় মাসে কিছুই পরিবর্তন করা যাবে না উল্লেখ করে জামাত নেতা এহসানুল মাহবুব জোবায়ের বলেন, সংস্কারের জন্য প্রয়োজনীয় সময় দেওয়া উচিত অন্তর্বর্তী সরকারকে।
যে একটা ভালো রিফরমেশন ছাড়া, সংস্কার ছাড়া একটা, এবং এটার জন্য প্রয়োজনীয় সময় তো দিতেই হবে। কিন্তু এটাও বাস্তবতা যে তড়িঘড়ি করে একটা নির্বাচন দিয়ে আমরা আবার সেই পুরানো বাংলাদেশকে ফিরে পাবো, এর জন্য তো এই হাজার হাজার লোক রক্ত দেয় নাই।
বক্তারা বলেন, তরুণরা দেখিয়ে দিয়েছে কিভাবে সংকটের সময় দায়িত্বশীল ভূমিকা পালন করতে হয়।
শুরুতে আগে স্বীকার করে নিতে হবে যে হাজারের বেশি ঘটনা ঘটেছে।
Ashraf Alam Akash, Channel twenty four, Dhaka.